উনিশশো সাতাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর জাপানিজ রেড আর্মির একটি উগ্রপন্থী দল একশো একান্ন জন আরোহী সহ জাপান এয়ারলাইন্সের একটি বিমান ছিনতাই করে ঢাকার তেজগাঁও বিমানবন্দরে অবতরণে বাধ্য করে। এই ঘটনা পরবর্তী সাত দিন ধরে এক রুদ্ধশ্বাস নাটকের জন্ম দেয়, যা একটি ব্যর্থ সামরিক অভ্যুত্থানের কারণে আরও জটিল হয়ে ওঠে। ছিনতাইকারীরা তাদের কারাবন্দী নয়জন সঙ্গীর মুক্তি এবং ষাট লাখ ডলার মুক্তিপণ দাবি করে। বাংলাদেশ সরকারের পক্ষে তৎকালীন বিমান বাহিনী প্রধান air vice marshal A G Mahmud দীর্ঘ সময় ধরে সাহসিকতার সাথে আলোচনা চালিয়ে যান। এই উত্তেজনার মধ্যেই দুই অক্টোবর বিমানবন্দরে একটি রক্তাক্ত কিন্তু ব্যর্থ সামরিক অভ্যুত্থান সংঘটিত হয়, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। শেষ পর্যন্ত জিম্মিদের জীবনের কথা বিবেচনা করে জাপান সরকার ছিনতাইকারীদের দাবি মেনে নিতে বাধ্য হয়। কয়েক ধাপে অধিকাংশ জিম্মিকে ঢাকায় মুক্ত করার পর ছিনতাইকারীরা মুক্তিপণ ও মুক্ত হওয়া সঙ্গীদের নিয়ে আলজেরিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে। সেখানে বাকি জিম্মিদের ছেড়ে দেওয়ার মাধ্যমে এই সংকটের অবসান ঘটে। এই ঘটনার সফল মধ্যস্থতা হলেও পরবর্তী সময়ে এজি মাহমুদকে অবসরে যেতে হয়েছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।